আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশে প্রায় আট লক্ষ গ্র্যাজুয়েট সহ লক্ষ লক্ষ মানুষ একটি চাকরি বা কোনো কাজের অভাবে বেকার ঘুরে বেড়াচ্ছেন। সেই সাথে প্রতিনিয়ত মুদ্রাস্ফীতির জন্য দ্রব্যমূল্য বেড়েই চলেছে, কিন্তু মানুষের আয় বাড়ছে না। ঠিক এই সময়ে যতটুকু সম্ভব সকলে একসাথে দেশের বেকার ও নিম্ন আয়ের মানুষদের সমৃদ্ধির পথে কিছুটা এগিয়ে নিয়ে যাওয়ার ছোট্ট প্রয়াস নিয়ে যাত্রা শুরু করেছে the Bangladesh ecosystem. The Bangladesh ecosystem হচ্ছে বাংলাদেশের প্রথম ও সর্ববৃহৎ কমিউনিটি প্ল্যাটফর্ম, যেখানে আপনি আপনার অবসর সময়কে কাজে লাগিয়ে অন্যকে বিভিন্ন কাজে সহযোগিতার মাধ্যমে অতিরিক্ত অর্থ উপার্জনের সুযোগ পাবেন। এছাড়াও থাকছে বিভিন্ন ছোট ছোট মাইক্রোজব, বাসা ভাড়া লিস্টিং, ডেলিভারি এবং অন্যান্য অভিনব অনেক কাজের সুযোগ। দি বাংলাদেশ ইকোসিস্টেম কমিউনিটিতে আপনি আপনার বন্ধু বা আত্মীয় স্বজনদের কাজের সুযোগ করে দিয়ে আপনিও পেতে পারেন আকর্ষণীয় পুরস্কার, সাথে স্পন্সর হিসেবে পাবেন সম্মানী, যার মাধ্যমে আপনি আপনার পাশাপাশি আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের স্বাবলম্বী হওয়ার সুযোগ করে দিতে পারেন। আপনার অবর্তমানে আপনার উপার্জিত অর্থ পাবেন আপনার নমিনি। তবে অবশ্যই আমরা যেহেতু একশো পার্সেন্ট বৈধ পথে ব্যবসা করছি, সেজন্য আপনাকে আপনার ভোটার আইডি কার্ড, পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধন এবং রিয়েল ছবি দিয়ে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করে নিতে হবে এবং আপনার নমিনিরও অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। আমরা এই ভোটার আইডি কার্ড, পাসপোর্ট বা জন্ম নিবন্ধন সরকারি ডাটাবেজের সঙ্গে মিলিয়ে তারপর আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করার চেষ্টা করব। ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। আমাদের সাথেই থাকুন। ভিডিওটি পছন্দ হলে শেয়ার করুন। ধন্যবাদ।